সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। VG village গেমের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আরো খুব একটি মজার খেলা। আজকে থাকবে football shot. Football shot দিয়ে এখানে 6টি ঘর আছে। 6টি ঘরের মাঝে যে যে ঘরে ফেলাতে পারবে সেই ঘরে পুরস্কার বিনামূল্যে দেওয়া হবে। আর মাঝখানে একটা ঘর ফাঁকা রয়েছে, সেই ঘরে পড়লে কোনো পুরস্কার নাই, তার জন্য থাকবে সান্ত্বনামূলক পুরস্কার। জোরদার একটা সবাই তাহলে। প্রথম প্রতিযোগী এক ছোট ছোট ভাই, দেখি কি করে। মারো, জোরে করে মারবা, দেখা যাক কি হয়। খুব সুন্দর একটা মারবা। তার জন্য থাকবে একটি সামাই। মারো খুব সুন্দর করে, দেখা যাক চিন্তা করে আবারও পড়ছে সামাই। তোমার জন্য থাকবে বিনামূল্যে একটি সামাই। চলে যাও সামনের দিকে। পরের প্রতিযোগী দেখা যাক কি করে। মারো, জোরে মারবা। সুন্দর একটি, তোমার জন্য থাকবে একটি বিগ প্রাইজ, একটি সাবান। তুমি সাবান নিয়ে চলে যাও সামনের দিকে। তোমার জন্য থাকবে একটা বিনামূল্যে সাবান। চলে যাও সামনের দিকে। মারো জোরে, কি করে ক্যান্সেল। মারো খুব সুন্দর করে, খুব ধ্যান করে মারবা, দেখি কি বলে, দেখি খুব সুন্দর একটা তালিয়া। তার জন্য থাকবে একটি বিনামূল্যে সামাই। তুমি চলে যাও সামনের দিকে। ধ্যান করে মারবা, খুব সুন্দর, দেখি খুব সুন্দর সামাই। তোমার নাম কি?
মুস্তাকিন।
মুস্তাকিন। আজকের খেলার তিনি কিন্তু আজকে একটি সামাই জিতে নিয়েছে বিনামূল্যে। যাও, চলে যাও সামনের দিকে। মারো খুব সুন্দর করে, দেখি কি বলে। খুব সুন্দর একটা তালি দাও। তোমার জন্য থাকবে একটি সাবান। তুমি চলে যাও সামনের দিকে।
পারি।
খেলার জন্য রেডি? মারো, দেখি কি বলে। একটি সাবান, একটি সাবান, সরি, তার জন্য থাকবে বিনামূল্যে একটি সাবান। মারো খুব সুন্দর করে, দেখি কি বলে, দেখি খুব সুন্দর। তোমার জন্য থাকবে একটি বিনামূল্যে সয়াবিন তেলের বোতল। যাও,
হ্যাঁ।
রেডি? মারো, ধ্যান দিয়ে মারবা, দেখি কি বলে। ক্যান্সেল, তোমার জন্য কিচ্ছু করে নাই, তার জন্য থাকবে সান্ত্বনামূলক পুরস্কার। মারো, ধ্যান দিয়ে মারবা, দেখি কি বলে, দেখি খুব সুন্দর। তার জন্য থাকবে একটি সয়াবিন তেলের বোতল হাফ লিটার। যাও সামনের দিকে যাও। আজকে আমাদের শেষ প্রতিযোগী, দেখা যাক কি করে। খুব সুন্দর করে মারবা, মারো, দেখি কি বলে, দেখি একটি সাবান। তোমার জন্য থাকবে বিনামূল্যে একটি সাবান। চলে যাও সামনের দিকে।